রক্ত জমাট শিকল পূজার পাঠানো বেদী ল করে রেল রক্ত জমাট শিকল পূজার পাঠান বেদি ওরে বরুণ নিশান বাজাতোর প্রলয় বিশান ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচী ওরে ও তরুণ নিশান বাজাতোর প্রলয় বিশান ধ্বংস নিশান উঠুক প্রাচীর তারা রই রৌ ভেঙে ফেলে করে লোপাত রক্ত জমাতে শীতল পূজারা গাজনের বাজে বাজা কে মালিক কে সে রাজা গাজনের বাজে বাজা কে মালিক কে সে রাজা কেদে দো মুক্ত স্বাধীন সত্য হাহাহা! পায়ে যে হাসি ভগবান করবে ফসি সর্বনাশি শিখায় সেদিন তথ্য হাহাহা! পায়ে যে হাসি ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায়